সকল প্রকার সেগুন কাঠের ফার্নিচার দেখাবো। অরিজিনাল চিটাগং সেগুন, রাজকীয় একটা আলমারি, আপডেট মডেল, দেড় ইঞ্চি মোটা, এই ভিতরের কাঠগুলো এক ইঞ্চি মোটা, ভিতরে বাহিরে উপরে নিচে মাশাআল্লাহ সব সেগুন।
একদম
আশি পার্সেন্ট সার আছে, টোয়েন্টি পার্সেন্ট পল আছে, পঞ্চাশ বছরের গুণের গ্যারান্টি, গুণে খাবে না।
জি না জি
একটা আছে সিম্পল এই ভিতরে নতুন মডেলের আলমারি দেখ, এটা bedroom set আছে, চাইলে নিতে পারেন।
এই দেখেন
এটা ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি, এইগুলো সাড়ে তিন ইঞ্চি মোটা। একটা তারা গোলাপ খাট। এরপরে দেখো আর একটা কলস, ভিতরে গামারি বাড়ছে সেগুন, মাকড়সা মডেলের আলমারি দেখ।
জি
এরপর একটা সিম্পল ভিতরে খাট দেখেন, এটা ফোম কাঠের গোলাপ, এটা সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা পরিমণি খাট দেখা, একটা ফুল বক্স খাট, এস আলমারি দেখাই, সেমি ভিক্টোরিয়া সোফা সেট, এটা বিস্কিট আলমারি বলা হয়, ছাব্বিশের ক্যাটালগ।
ওকে জি এখানে খুব সুন্দর চমৎকার
এটা হেডসেট লেগসের সেম টু সেম।
চমৎকার খাট।
একটা নতুন মডেলের খাট দেখাই, অড্ডুব দেখাই, পাগলা অড্ডুব।
হ্যাঁ, সিম্পলের মধ্যে টু টু ওয়ান ফাইভ সিটের চমৎকার একটা সোফা সেট,
এই যে একটা আলমারি কাঠটা দেখেন, চার পাল্লার আলমারি দেখায় মাশাআল্লাহ। সিম্পলি ভিতরে একটা পাঁচ ফিটি খাট দেখায়,
কতটা লুক্রেটিভ একটা খাট,
ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখায়, পায়রা আট ইঞ্চি বাই আট ইঞ্চি, এটা দুই হাজার পঁচিশের নতুন model।
অনেক মোটা, Semi Victoria dining table,
একটা রানী গোলাপ খাট, এই বাই লেকার দেখেন, ওই ভিতরে সিন্ধুক।
জি কত সুন্দর লাগছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি ফার্নিচারের জগতে। আমরা আছি আপনাদের সকলের পছন্দের শাহ আলম ফার্নিচারে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে সোহেল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, সকল প্রকার সেগুন কাঠের ফার্নিচার দেখাবো, অরিজিনাল চিটাগং সেগুন, বিন্দু পরিমাণ মিক্স নাই।
আজকের ভিডিওতে কি দেখাবেন? পিওর সেগুন কাঠ, কোনো মিক্স নাই, ভেজাল নাই ইনশাল্লাহ। ঠিকানাটা বলে দেন।
আমাদের মাশাআল্লাহ অনেকগুলো শোরুম আছে, শোরুমের ভিতরে আমরা যেখান থেকে যে ভিডিওটা করি সেখানে যে মালগুলো আমরা দেখাই এই মালগুলো এখানে আসলেই পাবেন।
জি, এই জায়গার ঠিকানাটা বলেন।
আমাদের এই ঠিকানা হচ্ছে উত্তরা তেরো নম্বর সেক্টর, পাঁচ নম্বর রোড, উনপঞ্চাশ নম্বর বাড়িতে আসলে মাশাআল্লাহ আমরা এখন যেগুলো দেখাবো এগুলো আপনারা পাবেন ইনশাআল্লাহ।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ। প্রোডাক্ট দেখানো শুরু করি। এবার প্রথমে কোনটা দেখাচ্ছেন?
বিসমিল্লাহ, একটা রাজকীয় একটা আলমারি, আপডেট মডেল,
দেখেন ভিউয়ার্স মডেলটা কত চমৎকার, লুক্রেটিভ একটা আলমারি, হ্যান্ডেল, তালা সবই কিন্তু হাই কোয়ালিটি, একদম খুব সুন্দর।
হাই কোয়ালিটি।
আর
এটা হাই কোয়ালিটি বলেন না, এটা হাই কোয়ালিটির যদি উপরে কোনো কিছু থাকে মাশাআল্লাহ, এটা দরজার পাল্লা আছে না, দরজার পাল্লা
জি থিকনেস দেখেন, কয় ইঞ্চি থিকনেস এটা?
দেড় ইঞ্চি মোটা,
দেড় ইঞ্চি মোটা। সাধারণত আলমারির পাল্লাগুলো থাকে এক ইঞ্চি, এটা আছে দেড় ইঞ্চি।
এই যে দেড় ইঞ্চি মোটা, এই ভিতরের কাঠগুলো এক ইঞ্চি মোটা, সব সেগুন, ভিতরে বাহিরে উপরে নিচে মাশাআল্লাহ সব সেগুন,
ভাই রে ভাই, একদম এক ইঞ্চি মোটা, সব সেগুন। এখানে সুন্দর সিন্দুক করা আছে।
সিন্ধুক আছে। এবং কোয়ালিটির একটু দেখান মাশাআল্লাহ।
দেখেন কাঠের কোয়ালিটি, খুবই সুন্দর একটা আলমারি। এটা সাইজ কি আছে ভাই?
এটা ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট,
এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা আমাদের স্পেশাল কোয়ালিটি। এটা যদি কেউ নিতে চায় দেখেন, এটা স্পেশাল হ্যান্ডেল, তালা এবং ফিটনেস, থিকনেসটা দেখেন এবং কোয়ালিটিটা মাশাআল্লাহ অনেক সুন্দর কাঠ এবং বাছাই করা মাল।
থিকনেস জি জি অনেক সুন্দর। গ্যারান্টি?
এটা দুশো বছর গ্যারান্টি দিলাম, আমি থাকবো না কিন্তু মাল মাল থাকবে ইনশাআল্লাহ।
জি ওকে, আসলে এটা হাই কোয়ালিটি।
এটি যদি কেউ নিতে চায়, এটি যদি কেউ নিতে চায়
জি
পঁয়ষট্টি হাজার টাকা দাম।
পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা যান, এখন একটু বেচে কিনে কম আছে, দেশের অবস্থা ভালো না, ষাট হাজার টাকা রাখবে।
জি, ষাট হাজার টাকায় প্রিয় দর্শক শ্রোতা চমৎকার এই আলমারিটা আপনারা নিতে পারবেন শুধুমাত্র Shah Alam furniture থেকে। এরপরে ভাই
এরপর সিম্পলের ভিতরে খাট দেখাইবে, একদম সিম্পল।
সিম্পলির মধ্যে সুন্দর একটা খাট দেখাবো। এই যে আপনাদের রেগুলার যে ফার্নিচারগুলো, ওটা তো স্পেশাল কোয়ালিটি ছিল, এগুলার গ্যারান্টি কতদিন থাকবে?
আমরা প্রতিটা মাল আমাদের কাঠগুলো বাছাই করা। আমরা একটা গাছ কাটার পরে পঞ্চাশ পার্সেন্ট সার বেরোয়, পঞ্চাশ পার্সেন্ট পল বেরোয়, খাওয়া বেরোয়, পচা বের হয়, গাছের ভিতরে এটা বের হয়।
জি
কিন্তু আমরা যেগুলো মাঝখানে যে আশি পার্সেন্ট সার, আশি পঁচাশি, আমরা আমরা এগুলো বাছাই করে আমরা আশি পার্সেন্ট, আমাদের এখানে সকল মালগুলো আশি পার্সেন্ট সার আছে, টোয়েন্টি পার্সেন্ট পল আছে এবং পঞ্চাশ বছরের গুণের গ্যারান্টি।
জি গ্যারান্টি?
গুণে খাবে না, খাবে না, খাবে না।
জি
কেন খাবে না? আমরা ওই বিশ পার্সেন্টের ভিতরে বিষ ব্যবহার করি এবং প্রসেসিং করি, সিজনিং করি, এরপরে ওটা গুণে খাবে না,
জি ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, একদম লিখিত গ্যারান্টি। চমৎকার একটি খাট দেখেন, খাটটা একদম নিউ মডেল।
একদম আপডেট। আমরা আসলে আপনাদের কোন সময় ফোন দিই জানেন?
জি
নিত্য নতুন যদি কিছু জিনিস নিয়ে এসে আমরা আপনাদের ফোন দিই।
জি জি
আজকেও ভিডিওতে নিত্য নতুন দেখাবো, আমাদের প্রতিটা ভিডিওই দেখবেন একটু নিত্য নতুন আছে, নতুন নতুন আছে।
ইনশাল্লাহ। জি, নতুন নতুন কিছু furniture পাই, এটা সব জায়গায় পাওয়া যায় না।
এই দেখেন একটা আছে সিম্পল এই ভিতরে, বাট এটার ফিনিশিং, এটার কোয়ালিটি মাশাআল্লাহ, কাঠ এগুলো একদম আপডেট, একদম সুন্দর।
জি জি এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা সাতাইশ হাজার টাকা এবং ফুল চিটাগং সেগুন এবং কোয়ালিটিপূর্ণ মাল, হাইসাও সেগুন, বিছানাগুলো মেহগনি কাঠ।
এটা সাতাশ হাজার টাকা, পিওর সেগুন কাঠ। জি, হাইসাগুলো মেহগনি কাঠের। ওকে, এই দেখেন এই মডেলটা একদম নতুন মডেলের একটা আলমারি।
একটা নতুন মডেলের আলমারি দেখ,
আমি অপেক্ষায় ছিলাম কখন মডেলটা দেখাবো। দেখেন কাজটা কিন্তু খুবই সুন্দর। এটা bedroom set দেওয়া যাবে ভাই,
এটা bedroom set আছে, চাইলে নিতে পারবে,
চাইলেই নিতে পারবেন। চমৎকার একটা আলমারি, খুব সুন্দর কাজ, থ্রি ডির মধ্যে কাজ করা।
থ্রি ডি করা। হ্যাঁ, এটা কোয়ালিটিটাও মাশাআল্লাহ অনেক সুন্দর এবং ভিতরেও যে কাঠটা, বাইরেও এই কাঠটা ব্যবহার করছি।
জি জি একই কাঠ ব্যবহার করা হয়েছে, দেখেন খুব সুন্দর।
এটা ভিতরেও আশি পার্সেন্ট সার, বাইরেও আশি পার্সেন্ট সার আছে।
জি, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার দাম পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকায় খুবই সুন্দর নান্দনিক এই আলমারিটা নিতে পারবেন, দারুণ লাগছে। এটা কালার করে দিবেন তো, আমরা তো র দেখাচ্ছি,
হ্যাঁ, আমরা যে টাকাটা বল, যে দামটা বলতেছি এই টাকার ভিতরে আমরা বানিশ করে দেব।
বার্নিশ করে দেওয়া হবে। ওকে, এরপরে
একটা ইউনিক মডেলের সুকে এই ই দেখাই, খাট দেখাই, একদম পিলার খাট।
জি এই দেখেন সুন্দর একটা পিলার খাট, চমৎকার একটা মডেল, জালি পিলার।
এটা জালি পিলার বলা হয়, জালিটারই একটু আপডেট করছি, এই যে রশিগুলা এগুলা সুন্দর করে আপডেট করছি।
জি, আপডেট করা হয়েছে পিলার খাটের মধ্যে আপডেট ডিজাইনটা।
হ্যাঁ, এই মালটা আমরা সবসময় পাই না, কেন পাই না জানেন?
জি
এটা অনেক টাইম লাগে এবং অনেকই আছে, এটা দুই মাস তিন মাস পরে দুই তিনটা একসাথে ওঠে।
জি জি জি
এই মাসে আবার দুইটা উঠছে, এক তারিখে দুইটা উঠছে। দেখেন এটা ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি একটা গাছের ভিতরে করা সলিড কাঠ, নট এখানে কোনো মানে ফাঁপা ফাঁপা নাই।
সলিড কাঠ থেকে। জি, চমৎকার, ফাঁপা নাই। জি,
এবং এইগুলো সাড়ে তিন ইঞ্চি মোটা, সাড়ে তিন ইঞ্চি মোটা।
সাড়ে তিন ইঞ্চি থিকনেসের মধ্যে করা, খুবই গর্জিয়াস একটি খাট যারা নিতে যাচ্ছেন দেখেন
দেখেন মাশাআল্লাহ, এটা আমরা এই ভিডিওতে ছাড়লে ইনশাআল্লাহ আল্লাহ যদি রিজিক রাখে চলে যাবে।
চলে যাবে।
ধরেন এইটা, ধরেন এই ভিডিওতে চলে গেল, পাঁচ মিনিট দশ মিনিট বা বিশ মিনিট ভিডিওতে চলে গেল, কিন্তু আমার তো পনেরো দিন বিশ দিন লাগে বানাইতে।
জি জি জি
দুইটা মাল একসাথেই আমরা তুলে নিয়ে আসি, ওই মাস শেষে এই মালগুলো পাওয়া যায় অ্যাভেলেবেল।
জি জি
এবং এটা ফুল বক্স, এটা বিছানা মেহগুনি কাঠের যে আছে এগুলো বাছাই করা মাশাআল্লাহ আশির উপরে আছে, তারপর আশি পার্সেন্ট সার আমরা বলি, যেন কেউ আমাকে আমাদের মিথ্যা প্রমাণ না করতে পারে।
জি জি ওকে রাইট।
আসলে মিস্ত্রি নিয়ে আসবেন।
জি
আমাদের আমরা যে এত সুন্দর সুন্দর কথা বলি কিন্তু আমার কাজটা কত দূর, মানে আমি বললাম সুন্দর কথা কিন্তু আমার কাজে নাই, কিন্তু এটা মুসলমানের কাজ হইতে পারে না।
জি জি জি
বাট আপনি নিতে পারেন। এই মালটা যদি কেউ নেয় একদম পঁয়ষট্টি হাজার টাকা,
ধন্যবাদ। একদম পঁয়ষট্টি হাজার টাকায় প্রিয় দর্শক শ্রোতা চমৎকার এই খাটটি আপনারা নিতে পারবেন শুধুমাত্র Shah Alam furniture থেকে।
পঁয়ষট্টি হাজার টাকা।
এরপরে
হ্যাঁ, Shah Alam furniture আমাদের সামনের মাস থেকে আমরা লেখার মাস শুরু করছি এবং নতুন আমাদের কালেকশন আসছে, নতুন একটা শোরুম নিছি এবং আপনারা লেকারের মাল পাবেন।
আলহামদুলিল্লাহ। জি
এই মালগুলোই আমরা একটা মালই আমরা ধরেন বিশ হাজার তিরিশ হাজার লাভ করব। সত্যি কথা, এটা লেকার করলে মাসে দুইটা বেচলে আলহামদুলিল্লাহ পুরো মাসের সংসার শেষ।
জি
হ্যাঁ, অনেক মানুষই লেকার চায়, লেকার লেকার এই আমার আমার বন্ধু বান্ধব এইগুলো আমার কাছে নিয়ে আর লেকার করে আমরা বিক্রি করে আপনার নব্বই এক লাখ, ধরেন এক দশ হাজার টাকা লেকারে গেলে কত টাকা লাভ, তিরিশ হাজার টাকা ব্যবসা করে এক এক মালে।
আচ্ছা। জি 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 এরপরে
আমরাও করবো ইনশাল্লাহ, আমরা লেকারের প্রসেসিং নিছি এবং ইনশাল্লাহ আপনারা পাবেন অ্যাভেলেবেল সামনের মাস থেকে।
জি ওকে। এরপরে
একটা তারা গোলাপ খাট দেখেন, একদম নতুন বাসন, এই সূর্যটা আমরা নতুন করে বাসন করি
তারা গোলাপের গোলাপটা দেখেন, খুব সুন্দর ভাষণটা, এইটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, চমৎকার, দারুণ।
এবং সাড়ে তিন ইঞ্চি মোটা এবং দুই ইঞ্চি মোটা পাশি, বিছানাগুলো এক ইঞ্চি মোটা এবং পিছনেও কাঠ দেখেন, আমাদের পিছনের কাঠগুলোও কাঠ।
সাড়ে তিন ইঞ্চির মধ্যে করা। জি এটার প্রাইস পিছনেও সব কাঠ। জি বত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার, কোনো মিক্স নাই তো।
এটা বত্রিশ হাজার টাকা। এটা যদি কেউ ফুল বক্স নেয় সাতত্রিশ হাজার টাকা। আসলে মিক্স মিক্স আমরা দেই না, আর মিক্স দিয়ে কয়দিন ব্যবসা করবেন? এই ব্যবসা আমার বাবাই করছে, মামাই করছে, বাবাই করতে বাবাই করছে, এরপর আমরা পাইছি।
জি জি
এবং আমাদের এইখানে অনেকগুলো দোকান আছে মাশাআল্লাহ, আমরা সুনামের নামে সুনামের সাথেই আমরা ব্যবসা করতেছি মাশাআল্লাহ।
জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এরপরে
এরপরে দেখো আর একটা কলস খাট, লাভ খাট, এটা গোলাপ খাট, এটা কত ধরনের নাম দিবেন,
জি দেখেন এটা লাভ আছে, গোলাপ আছে, কলস আছে, সব মিলায় এক সুন্দর একটা ডিজাইন করা আছে।
এবং সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা। এগুলো কাঠগুলো যেগুলো বড় বড় মাল, এগুলো আমরা একটু বাছাই করি, বাছাই করেই বানাই।
জি জি স্বাভাবিক।
এইটা আমরা পঞ্চাশ হাজার টাকা বিক্রি করি।
পঞ্চাশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স ভেরিয়েন্টের এই খাটটি দ্বারা।
একটা সিম্পলি ভিতরে একটা ড্রেসিং টেবিল দেখ,
একদম সিম্পলের মধ্যে সুন্দর একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। এটার প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন, এগুলো আমরা একটু আপডেট করছি সাড়ে ষোলো হাজার টাকা।
জি সাড়ে ষোলো হাজার টাকা। জি
এরপর একটা মাকড়সা মডেলের আলমারি দেখেন,
মাকড়সা মডেলের একটা চমৎকার আলমারি দেখতে পাচ্ছেন,
এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন, এক ইঞ্চি মোটা, ভিতরে কাঠগুলো এক ইঞ্চি মোটা।
বাইশ হাজার। পাল্লাগুলো থিকনেস এক ইঞ্চি। জি প্রাইস নিচ্ছেন
এটা দাম মারতো মারতো এটা তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। জি ধন্যবাদ। এরপরে
আমরা কোন এদিকে যাব না এদিকে যাব বলেন তো?
বোথ লাইন, সব লাইনে furniture.
এরপর একটা সিম্পল ভিতরে খাট দেখেন,
ওকে একদম সিম্পলের মধ্যে দেখেন সেমি বক্সের খাট।
এটা আড়াই ইঞ্চির ভিতরে করা, এটা দুই ইঞ্চি মোটা পাশি, এটা আঠাইশ হাজার টাকা।
জি আঠাশ হাজার টাকা।
এটা যদি দেড় ইঞ্চি মোটা পাশি থাকতো সেইটা দামটা কমে যেত, দাম পঁচিশ হাজার হইতো।
জি
আবার বলতে অনেক মানুষ বলে না আপনার দাম বেড়ে গেছে, আপনি আপনাদের দাম বেড়ে গেছে এমন কিছু না, আমরা জিনিসের কোয়ালিটি চেঞ্জ করতেছি, কোয়ালিটি চেঞ্জ, দাম চেঞ্জ।
জি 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 জি,
আমাদের কিছু কমপ্লেন থাকে, কাস্টমার কমপ্লেন দেয়, এই কমপ্লেনের উপরে আমরা কাজ করি।
ওকে, অসংখ্য ধন্যবাদ।
ভাই আপনি এইটা হাইসার একটু মোটা দিলে ভালো হইতো, এইটার উপরে কাজ করে আঠাইশ হাজার টাকা।
জি, ওকে।
এরপর আরও একটা খাট দেখেন,
আর একটা চমৎকার খাট দেখেন ভিউয়ার্স।
এটা ফোম কাঠের গোলাপ, দেখেন কত সুন্দর করে ফুটাইছে মাশাআল্লাহ।
জি দেখেন কত সুন্দর কাজ করা।
এটা যে আসে সবাই পছন্দ করে মাশাআল্লাহ।
ওকে, প্রাইস নিচ্ছেন সাতাশ হাজার টাকা বাজেটের মধ্যে।
এটার দাম সাতাইশ হাজার টাকা। হ্যাঁ, এরপরে আরও একটা দেখাই, এটা সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা, এটা তিরিশ হাজার টাকা রাখবো।
জি, সাড়ে তিন ইঞ্চির মধ্যে করা চমৎকার এই খাটে এটা তিরিশ হাজার টাকা নেবেন।
তিরিশ হাজার। দেখেন পিছনে তো খাটগুলো দেখা যাইতেছে না, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর খাট, এটাও সাতাশ হাজার টাকা।
জি, এই যে দেখেন চমৎকার খাট। জি, সাতাশ হাজার টাকা।
আমাদের কাঠের কোয়ালিটিগুলো একটু দেখান মাশাআল্লাহ।
কাঠ দেখলে মন ভালো হয়ে যাবে। সেগুন কাঠ ন্যাচারাল যে ফাইবার সেটা কিন্তু দেখতে পাবেন আপনারা।
সেগুন কাঠ নিজেই বলবে আমি সেগুন কাঠ, সেগুন কাঠ।
জি ধন্যবাদ।
একটা সিম্পলি ভিতরে একটা ড্রেসিং টেবিল দেখেন,
একদম সিম্পলের মধ্যে সুন্দর, একদম সিম্পল না তবে সুন্দর একটা ড্রেসিং টেবিল।
দেখেন এটা মাকড়সা মডেল বলা হয়। এটা সাইজটা একটু চার ফিট, এদিকে আছে একটু ডিপটা একটু বড়, দেখেন ডিপটা, এবং ভিতরে একটু ভিতরে একটু জায়গা দেখেন কত মাশাআল্লাহ কত জায়গা
জি জি জি, বেলকনি করা আছে। ওহ, অনেক জায়গা কিন্তু ভিতরে, অনেক কিছু রাখতে পারবেন।
দেখেন।
সুন্দর, নিচে পাল্লা আছে, ড্রয়ার আছে, জুতা থেকে মাথা চুল পর্যন্ত দেখা যাবে।
এটা এটা জুতা থেকে মাথার চুল পর্যন্ত দেখা যায়, মাশাআল্লাহ চুল পর্যন্ত দেখা যায়।
প্রাইসটা নিচ্ছেন বাইশ হাজার টাকায় চমৎকার এই সেগুন কাঠের ড্রেসিং টেবিলটা আপনারা নিতে পারবেন।
এটার দাম বাইশ হাজার টাকা। আবার সেম টু সেম দেখেন, এই সেমটা এই হাইটটা একটু ছোট দেখেন, এটা আমরা একটু আপডেট করছি, এটা বিশ হাজার টাকা,
জি জি, এই যে দেখেন, এটা আবার এটা আবার একটু হাইটটা ছোট, এটার প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। এটা আমাদের অ্যাভেলেবেল বিশ হাজার টাকা, এটা আমরা একটু আপডেট করছি, যে কাস্টমার যেরকম বলে এরকম আমরা করি মাশাআল্লাহ।
জি জি ধন্যবাদ, খুব সুন্দর। ওকে,
এরপর একটা মাকড়সা মডেলের খাট দেখেন,
খাট দেখেন, চমৎকার একটি খাট, মাকড়সা মডেল, পিওর সেগুন কাঠের।
এবং কাঠের কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ।
জি, চমৎকার কোয়ালিটি,
এই দেখেন, আপনি খালি এইটা দেখাইলেন, এইটা দেখান,
প্রত্যেকটা জায়গায় দেখেন।
এই যে নিচগুলো একটু দেখান, এই যে এই সাইডগুলো একটু দেখান মাশাআল্লাহ।
জি, মানে মূল কথা প্রত্যেকটা জায়গায় যেহেতু কোনো মিক্স নাই, সব সেগুন কাঠ, খুব ভালো মানের কাঠ দেখা যাচ্ছে। প্রাইস কত নিচ্ছেন?
এটার দাম বত্রিশ হাজার টাকা, সাড়ে তিন ইঞ্চি মোটা, দুই ইঞ্চি মোটা পাশে।
জি ধন্যবাদ।
ওই যে আমরা বললাম না লেকারের মাল, এই যে লেকারের মাল আমরা উঠাই দিয়েছি, কিন্তু আমরা সামনের মাস থেকে আমরা অ্যাভেলেবেল আপনাদের দিতে পারবো।
জি, এই দেখেন অ্যাভেলেবেল আসবে, দেখেন চলে আসে, কাজ করা হচ্ছে আলহামদুলিল্লাহ।
এই দেখেন লেকার আমরা নিয়ে আসছি, হ্যাঁ এই দেখেন লেকার, একদম ইটালিয়ান লেকার।
ইটালিয়ান লেখা যায়, এই যে দেখেন
একটু এই সাইডগুলো একটু দেখান, লেকার, আহার আমার হাত পিছলাই যাইতেছে দেখেন, এই দেখেন হাত আর মানে পিছলাই যাইতেছে।
একদম স্মুথ Smooth finishing.
Two পাল্লা থ্রি পাল্লা এগুলো আমাদের এখন প্রসেসিং চলতেছে, আমরা সামনের মাস থেকে আপনাদের অ্যাভেলেবেল দিতে পারবো ইনশাল্লাহ, এবং আপনারা রিজনেবল দামই পাবেন।
জি ইনশাল্লাহ। জি ধন্যবাদ, এই কথাটা বলার জন্য ধন্যবাদ আপনাকে।
আমরা আমরা সারা বাংলাদেশের মানুষ সামর্থ্য আছে না, আমার লেকারের মাল পছন্দ, কিন্তু আমার সামর্থ্য হয় না, আমরা প্রতিটা ঘরে পৌঁছাই দিব।
জি ইনশাল্লাহ,
আমরা লাভ কম করব, কিন্তু আল্লাহ মাশাল্লাহ আমরা সেল বেশি করবো ইনশাল্লাহ।
সেলটা বেশি করবেন। ওকে, এরপরে ভাই এই যে দেখেন একটা চমৎকার ফুল বক্স ভেরিয়েন্টের খাট, একদম head side leg side same.
দেখেন একটা খাট আছে। এইটা যদি আমি Lacquer করি, বিশ্বাস করবেন, হ্যাঁ, লেকারে যে ফিনিশিংটা আসবে এবং জিবরা টানলেও বাজবে না এবং ফাইবারগুলো বেশি থাকবে।
জি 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 ওকে
আমাদের হ্যান্ড পলিশ এতটা ফুটাইতে পারি না, তাও মাশাআল্লাহ যতটুকু পারি আপনারা দেই।
জি জি জি
এই দেখেন এটা ফুল বক্স এবং কাঠের কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ।
খুব সুন্দর কোয়ালিটি। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার দাম পঞ্চাশ হাজার টাকা ফুল বক্স।
পঞ্চাশ হাজার টাকায় ফুল বক্স এই খাটটি নিতে পারবেন। এরপরে ভাই
আসেন, এরপর আসেন, এরপর পরিমণি খাট দেখা, একটা পরিমণি
পরিমণি খাট, ছয় ফিট বাই সাত ফিট, খুব সুন্দর খাট। এটা সাড়ে তিন ইঞ্চির মধ্যে।
সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা এবং দুই ইঞ্চি মোটা পাশে।
প্রাইসটা নিচ্ছেন?
আমরা এগুলো সাড়ে তিন ইঞ্চি যে খাটগুলো বানাই আমরা দুই ইঞ্চি মোটা পাশে দিই, বাট পাকা দুই ইঞ্চি থাকবে, মাপে আপনি নেবেন দুই ইঞ্চি, ওই দুই ইঞ্চি কাটবো থাকবে দেড় ইঞ্চি, এমন না, পাকা দুই ইঞ্চি আপনার আছে এটা এবং আছে ইনশাল্লাহ।
জি প্রাইস জি যাতে ব্যালেন্স হয়। জি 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 এটা প্রাইস বত্রিশ হাজার টাকা।
এবং এইটার দাম বত্রিশ হাজার টাকা। দেখেন আমরা মডেলের জন্য দাম বাড়াই না, বাট আমরা শুধু কাঠের যদি কোয়ালিটি কমে কমাই দিই, কাঠ যদি বাড়ে বাড়াই দিই।
জি জি
বত্রিশ হাজার টাকা।
এরপরে এই যে আরেকটা খাট দেখেন, এটাও সাড়ে তিন ইঞ্চির মধ্যে করা।
এরপর আরও একটা মডেল দেখেন, সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা বত্রিশ হাজার টাকা।
প্রাইসটা নিচ্ছেন বত্রিশ হাজার টাকা। জি
একটা সিম্পল ভিতরে খাট দেখে, সিম্পল, এগুলো আমাদের অ্যাভেলেবেল আগে ছিল, এটা আগের মডেল, এটা পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
সিম্পলের মধ্যে সুন্দর একটা খাট দেন। জি এখনও সুন্দর লাগছে, মডেল আগের হলেও অনেকের কাছেই নতুন হবে।
এই দেখেন একটা আছে ফুল বক্স খাট, এই প্লেন পাখা, এটা
ফুল বক্স খাট, চমৎকার। লেগ সাইডটা প্লেন, হেড সাইডটা সুন্দর ডিজাইন করা, লেগ সাইডেও ডিজাইন করা আছে, ফোম কাটিংয়ের মধ্যে ডিজাইন করা। প্রাইসটা নিচ্ছেন
দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। এটা full box।
যদি head side leg side same to same থাকতো, এটার দাম ছিল সাতত্রিশ হাজার টাকা।
জি জি ধন্যবাদ।
যতটুকু যায় ততটুকু আমরা টাকা নেই।
জি ধন্যবাদ।
এরপর একটা এস আলমারি দেখাই, ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, অলটিক সেগুন, দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এস মডেলের আলমারি দেখেন, চমৎকার, অলটিক সেগুন। প্রাইসটা নিচ্ছেন পঁয়ত্রিশ হাজার টাকা।
দেখেন আমরা কোনো কিছু কিছু মাল দেখাই না, কিছু কিছু মাল দেখাইতেছি, কেন দেখাই জানেন?
জি এই যে সোফা দেখেন, সোফাটা দেখেন খুব সুন্দর, semi Victoria sofa set.
হ্যাঁ, একটা সোফা দেখেন, সেমি Victoria sofa set, এবং কাঠের কোয়ালিটিটা দেখেন,
এই যে দেখেন কাঠের কোয়ালিটি খুবই সুন্দর, নান্দনিক।
একদম রাঙামাটি সেগুন এবং চিটাগং রাঙামাটি থেকেই আমরা মালগুলো সংগ্রহ করি।
জি জি
এবং টেবিলে ভরপুর নকশা দিয়েছি, একদম এই টেবিলে ভরপুর নকশা এবং গ্লাস দিয়েছি। এবং প্রতিটা বাদামের কোয়ালিটি একটু দেখান,
এই যে দেখেন চমৎকার,
একটু হাতাটা একটু দেখান তো, হাতাটা দেখান তো।
কত সুন্দর কাজ করা। এটা হচ্ছে two two one five seat.
Two two one five set, এটা টেবিলে নকশা করছি, গ্লাস দিয়েছি, এটার দাম উনচল্লিশ হাজার টাকা।
জি
যদি আপনি টেবিলে নকশা না নেন, গ্লাস না নেন, এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা। জি ধন্যবাদ।
চার হাজার টাকা, দুই হাজার টাকা নকশা, দুই হাজার টাকা গ্লাস।
জি
আমরা কোনো আগের রেটটাই রাখছি, আমরা কোনো দাম বাড়াইনি, কিন্তু আপডেট করছি।
জি আপডেট হলে ওইটুকু প্রাইস বাড়ছে,
আগে আগে সেমি ভিক্টোরিয়া গ্লাস ছিল না, নকশা ছিল না, এই যে এরকম নকশা করে দিছি, দেখেন এরকম নকশা করে দিছি
নকশা ছিল না। এই যে এই যে এরকম নকশা করে দেবে, তার উপরে গ্লাস দেওয়া হবে, জিনিসটা সুন্দর লাগবে কিন্তু।
গ্লাস। হ্যাঁ সুন্দর, এটা একটা গেট আপ করে নিয়ে আসে।
এরপর রাইট, চমৎকার।
কথা বুঝতে পারছি?
জি ধন্যবাদ, আমি ক্লিয়ার।
একটা সিম্পলি ভিতরে একটা আলমারি দেখাই, এটা বিস্কিট আলমারি বলা হয়।
জি চমৎকার।
হ্যাঁ,
বিস্কিটের মধ্যে নিচে আবার ফ্লোরাল ডিজাইন, এই যে
এবং কাঠ, একটু কাঠটা দেখান মাশাআল্লাহ, এক ইঞ্চি মোটা, উপরে বাহিরে নিচে সব সেগুন।
পিওর সেগুন কাঠ। জি
সব মাল তো আমরা খুলে দেখাইতে পারি না,
না, সব মাল দেখানো সম্ভব না, ভিডিও এমনি অনেক বড় হয়ে যায়।
হয়ে যায়।
যাই হোক, চমৎকার, পায়াতেও দেখেন ডিজাইন করা আছে।
দেখেন
প্রাইসটা নিচ্ছেন পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
এরপরে
এরপরে একটা ভালো মডেলের একটা ই দেখাই।
একটা ভালো মডেলের একদম সুন্দর, আসলেই সুন্দর ডিজাইনের ক্যাবিনেট, ওয়াল ক্যাবিনেট বা ওয়াল শোকেস যাই বলেন না কেন।
আমার মনে হয় এই দুই হাজার মানে পঁচিশ সালে কেউ ঘরে যায় না, এটা ছাব্বিশের ক্যাটালগ, ছাব্বিশ থেকে নিয়ে আসে।
জি সুন্দর এক,
এই জালিটা একটু দেখান মাশাআল্লাহ,
এই যে দেখেন জালিটা দেখেন কত সুন্দর একটা থ্রি ডি করে কাজ করা, চমৎকার।
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন দিয়ে নিছে,
অলটিক সেগুন, টেন টেন মিলি গ্লাসের শেলফ আছে, তিন তিনটা স্পট লাইট দিয়ে দেওয়া হবে, গ্লাস ডোর রয়েছে, খুব সুন্দর নান্দনিক একটা শোকেস। সাইজ আছে
ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট। প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটার দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকায় চমৎকার একটা ওয়াল শোকেস,
এটা ভিতরে যদি গামারি থাকতো এটার দাম পঁয়তাল্লিশ হাজার টাকা নেবে।
পঁয়তাল্লিশ হাজার টাকা হতো,
এটা ভিতরে সেগুন দিয়ে দিছি, এটার দাম পঞ্চাশ হাজার টাকা নিচ্ছি।
পঞ্চাশ হাজার টাকা। জি
আমরা কাঠ দিয়ে আপনাদের নিচ্ছি, বিশ্বাস করেন না দিয়ে নিচ্ছি না।
জি জি এটা সুন্দর বলেছেন।
মিস্ত্রি নিয়ে আসবেন, যাচাই করবেন, যদি গ্লাস বাদ দিয়ে কোনো সেগুন কাঠ ছাড়া সেগুন কাঠ ছাড়া কোনো কাঠ থাকে ফ্রি দিয়ে দেব, একদম জরিমানা সহকারে দিয়ে দেব।
জি ধন্যবাদ।
দেখেন আমাদের মালের অভাব নেই মাশাল্লাহ। দেখেন এদিকে দেখেন কত দেখাবো মাশাল্লাহ।
জি জি আমরা নতুন নতুন কালেকশনগুলো দেখাবো ভিউয়ার্স, এগুলো আপনারা নিতে পারবেন, ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, অভাব নাই, অভাব নাই।
এই দেখেন, আসেন আপনি আসেন, দেখাইতে দেখে আসেন। এই যে দেখেন এদিকে দেখেন, একটা সিম্পলি ভিতরে একটা খাট দেখাই দেই।
এই দেখেন কত সুন্দর সুন্দর, এই যে দেখেন সিম্পলের মধ্যে চমৎকার খাট।
এটা head side leg side same to same, এটা পঁচিশ হাজার টাকা।
জি পঁচিশ হাজার টাকা।
আসেন এদিকে আসেন, একটা নতুন মডেলের খাট দেখাই।
এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর একটি ফুল বক্স ভেরিয়েন্টের খাট। এই যে দেখেন কত সাড়ে তিন ইঞ্চি, head side leg side accurate same design হবে।
এটা সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা,
প্রাইসটা নিচ্ছেন
এটা দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
একটা সিম্পলি ভিতরে একটা ই দেখাই,
এটা সিম্পলের মধ্যে আর একটা খাট দেখেন, জালি করা জালি কাটা নকশা, সাড়ে তিন ইঞ্চির মধ্যে নকশা করা, চমৎকার।
এটা সাড়ে তিন ইঞ্চি মোটা এবং ফুল ফুল মানে দুই ইঞ্চি মোটা পাশে, এক ইঞ্চি মোটা বিছানা,
জি এবং সাড়ে তিন ইঞ্চি এগুলো কিন্তু সলিড কাঠ, একদম সলিড কাঠ হবে।
সলিড কাঠ সলিড, এবং পিছানো কাঠ, কোনো বোর্ড নাই।
জি কোনো বোর্ড নাই। এটা প্রাইস বত্রিশ হাজার টাকা।
এটা দাম মাত্র বত্রিশ হাজার টাকা।
জি ধন্যবাদ।
আসেন আসেন মাশাআল্লাহ আসেন, কোন দিক দিয়ে কোন দিক যাবো আসেন দেখাই।
এরপরে জি অভাব নাই furniture এর।
এই যে আরও একটা খাট ই দেখাই, সোফা সেট দেখাই।
সোফা দেখেন, ওকে চমৎকার।
এটা two two one five set এবং টেবিলে নকশা আছে, গ্লাস আছে, উনচল্লিশ হাজার টাকা।
জি উনচল্লিশ হাজার টাকা।
একটা রাজকীয় একটা ই দেখাই, খাট দেখাই,
রাজকীয় খাট দেখেন, একদম রাজকীয় খাট, full box, price
full box, দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা,
পঞ্চাশ হাজার। এগুলোর হাইটেও কিন্তু ছয় ফিট রয়েছে।
ছয় ফিট। আবার আপনারা দেখেন এই এইখানেও মাল আছে, যদি কোনটা পছন্দ হয়ে থাকে, এই যে আলমারি আছে, এই যে খাট আছে, এই যে খাট আছে।
জি জি জি
এরপর একটা অড্ডুব দেখায়, পাগলা অড্ডুব।
হ্যাঁ, ওয়ারড্রোব দেখেন, চমৎকার একটা ওয়ারড্রোব, চারটা ডয়া একটা পাল্লা, খুব সুন্দর একটা ওয়ারড্রোব। এটা প্রাইস
এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
এই দেখেন টুপালা আলমারি আছে, এই যে একটা আলমারি কাঠটা দেখেন মাশাআল্লাহ, বিশ্বাস করেন কাঠটা একদম নিখুঁত কাঠ, এবং ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন।
জি, থ্রি পাল্লার একটা আলমারি। জি, প্রাইস নিচ্ছেন
দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ। একটা সিম্পলি ভিতরে সোফা সেট দেখেন,
একদম সিম্পলের মধ্যে টু টু ওয়ান ফাইভ সিটের চমৎকার একটা সোফা সেট, সাথে একটা টি টেবিল হবে, গ্লাস হবে।
টেবিলে গ্লাস আছে, দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
একটা সুন্দর একটা আলমারি এবং কাঠের কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, এবং ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, পঁয়ত্রিশ হাজার টাকা।
সুন্দর একটা আলমারি দেখেন। জি, সব সেগুন, পঁয়ত্রিশ হাজার টাকা।
একটা খাট দেখায়, চশমা খাট দেখায়, চশমা খাট সাড়ে তিন ইঞ্চি মোটা,
এই যে দেখেন চশমা খাট, খুব সুন্দর একটা খাট। জি, ছয় ফিট বাই সাত ফিট। এটা প্রাইস নিচ্ছেন দাম জি,
দাম বত্রিশ হাজার টাকা, দুই ইঞ্চি মোটা পাশে। একটা চার পাল্লার আলমারি দেখায় মাশাআল্লাহ,
চার পাল্লার একটা চমৎকার আলমারি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। দেখেন কতটা সুন্দর একটা আলমারি। জি, এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
এইটা একটু দূর থেকে দেখেন, এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন মাশাআল্লাহ।
জি, অল টিক সেগুন।
এটা যে নিবে না, এটা গ্যারান্টি তো পঞ্চাশ বছর, এটা আমি দুশো বছর গ্যারান্টি দিলাম, একদম বাছাই করা।
জি, বাছাই করা মাল,
এটার দাম পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা চার পাল্লার।
আপনি দেখেন টু পাল্লা আমরা পঁয়ত্রিশ বিক্রি করি, চার পাল্লা সত্তর হয় না, কিন্তু আমরা কত দিলাম পঁয়ষট্টি, পাঁচ হাজার টাকা ছাড় দিলাম না, আপনাদের ভালোবাসি এর জন্য ছাড় দিয়ে দিলাম।
জি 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 জি, ধন্যবাদ।
এই সিম্পলি ভিতরে একটা পাঁচ ফিটি খাট দেখেন,
পাঁচ ফিট বাই সাত ফিট একটা খাট দেখাচ্ছি, যে কোনো ডিজাইনে আপনারা পাঁচ ফিট ছয় ফিট করে নিতে পারবেন।
পাঁচ ফিট,
এটা প্রাইস নিচ্ছেন
এটা সাড়ে তিন ইঞ্চি মোটা, এটা আঠাইশ হাজার টাকা, সাড়ে তিন ইঞ্চি আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা। জি, এই যে খাটটা দেখেন কতটা লুক্রেটিভ একটা খাট, ভাই রে ভাই চমৎকার লাগছে খাটটা।
একটা খাট দেখাই বাইরে বাইরে,
এটা যখন কালার করে ফিটিং করবেন তখন কিন্তু আরও বেশি সুন্দর লাগবে।
এই খাটটা সাড়ে তিন ইঞ্চি, এটা সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা, এটা দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
জি, ফুল বক্স মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা বেচলে চার হাজার টাকা যায় বানিশে, তা বানিশ করলে তাহলে আমরা ছিচল্লিশ হাজার টাকা পাই, কালার ছাড়া না ছিচল্লিশ হাজার টাকা দিয়ে দিব, ঠিক আছে।
জি জি, ওকে।
এই দেখেন এইদিকে অনেক মাল আছে, একটা অর্ডারি খাট দেখায়,
জি, এই যে দেখেন চমৎকার একটি খাট, কাঠগুলো দেখেন ভাই রে ভাই।
এটা গত আমাদের তিনটা করছি, গত ভিডিওতে একটা বিক্রি করছি, এটা দুই হাজার বছরের গ্যারান্টি দিয়ে দিলাম।
জি
এটা পল ছাড়া, পল আটানব্বই পার্সেন্ট সার, মাফ করে দিবেন, আটানব্বই পার্সেন্ট সার এবং শুকনা কাঠ এবং সিজন করা কাঠ।
<laughs> জি জি জি,
এটা দাম মাত্র কেউ যদি নিতে চায় একদম পঞ্চান্ন, পঞ্চান্ন।
একদম পঞ্চান্ন হাজার টাকা। এটা কিন্তু অন্য ধরনের একদম হাই কোয়ালিটি খাট।
এই দেখেন, এই যে আলমারি দেখেন,
দেখেন আলমারি, খাট, সোফা কত আছে, আপনারা যেটা ইচ্ছা নিতে পারবেন।
একটা একটা সিম্পলি ভিতরে একটা খাট আসছে নতুন মডেল, এটা হেড সাইড আর leg side same to same, head side R leg সাইডে প্লেন, আড়াই ইঞ্চির ভিতরে চিটাগং সেগুন।
এই যে সুন্দর একটা খাট দেখেন, নতুন মডেলের একটা খাট আসছে। G জি, ওকে, এটা প্রাইস নিচ্ছেন?
এই দেখেন এটা একটু, এই দেখেন এটাও সেগুন, এটাও সেগুন।
জি,
এই দেখেন এটা একটু মানে এক মিস্ত্রির কালার একটা এক মিস্ত্রির কালার, এটা এটা আর এক মিস্ত্রির কালার, কিন্তু কালার করলে একটু ডিফারেন্স হয়।
জি জি জি
অনেক মানুষ কবে একটু লালচা লালচা দিয়ে ওইটা একটু কালো চিন, ওইটা ভালো মনে হয়, এমন কিছু না, সব আমাদের আশি পার্সেন্ট সার।
জি সাতাশ হাজার টাকা।
এটার দাম সাতাশ হাজার টাকা। একটা সাড়ে তিন ইঞ্চি মোটা খাট দেখে,
সাড়ে তিন ইঞ্চির মধ্যে করা একটা চমৎকার খাট, এটার price
head side leg side same to same, এটার দাম বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
একটা কি খাট দেখাই দেয়, আলমারি দেখায়,
দেখেন কুলা মডেলের আলমারি,
এবং ইউনিক, কুলার ভিতরে কোয়ালিটি থাকে না, একদম ইউনিক, ভিতরে বাহিরে উপরে নিচে সব সেরকম আসে।
ইউনিক ডিজাইন। জি জি অলটিক সেগুন, প্রাইস নিচ্ছেন
দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
একটা ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখাই
ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, এই যে দেখেন,
এবং কাঠের কোয়ালিটিটা দেখান মাশাআল্লাহ,
দেখেন কাঠটা দেখেন, ডাইনিং টেবিলের কাঠ, ভাই রে ভাই।
এবং এদিক দিয়ে দেখান কাঠের
এই যে দেখেন চমৎকার, চেয়ারগুলো সুন্দর, পায়াগুলো অনেক মোটা, বাইরে ভাই আট ইঞ্চি বাই আট ইঞ্চি, এবং আইসাতে দেখেন চার পাশ দিয়ে কিন্তু ডিজাইন করা রয়েছে, এবং টপটা ওহ দারুণ ডিজাইন, গ্লাস হবে উপরে টেন এম এম,
এবং পায়রা আট ইঞ্চি বাই আট ইঞ্চির ভিতরে একটা গাছের বড়। এটা দাম মাত্র ষাট হাজার টাকা, ষাট হাজার।
মাত্র ষাট হাজার টাকা। প্রিয় দর্শক যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
এইটা দুই হাজার পঁচিশের নতুন মডেল, আর এইটা দুই হাজার পঁচিশের একদম শুরু থেকে মডেল, শুরুর মডেল।
জি এটা শুরু থেকে মডেল, ওকে ওকে
এটা হচ্ছে ছয় ইঞ্চি পায়া এবং এই মডেলটা দেখেন,
জি এটার দাম জি পঞ্চান্ন হাজার টাকা।
এটা হচ্ছে এটা আপডেট করছি, এটার দাম পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
জি
এই দেখেন মাশাআল্লাহ আমাদের মালের অভাব নাই। আসেন এক একটা সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখাই,
অভাব নাই, দেখেন আরো শোকেস রয়েছে, খাট রয়েছে, সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, এই যে চেয়ারটা দেখেন।
এটা ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, এটা ফুল চিটাংশ, ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি পায়া এবং কাঠের কোয়ালিটি দেখান মাশাআল্লাহ।
জি ওকে জি চমৎকার, পঁয়ত্রিশ হাজার টাকা, ছয় চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন।
এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা,
এরপরে
পঁয়ত্রিশ হাজার টাকা। এই দেখেন খাট আছে, শোকেস আছে, আসেন এই দেখেন আমরা একটা বানিশ করছি, দেখেন এই যে বানিশ করে দেখেন,
জি দেখেন ভিউয়ার্স, কালার করার পরে কতটা চমৎকার লাগে।
এটা এখনো ফিনিশিং বাকি, গ্লেজটা আমরা দেই নাই।
জি জি এটাও পঁয়ত্রিশ হাজার টাকা।
এটাও পঁয়ত্রিশ হাজার টাকা। একটা এস আলমারি দেখায়, এস আলমারি তো ভিতরে থাকে,
এস আলমারি দেখেন চমৎকার একটা এস আলমারি,
ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, অল ঠিক।
অলটিক সেগুন, পঞ্চাশ হাজার টাকা।
এটার দাম পঞ্চাশ হাজার টাকা। এই দেখেন বাইরে ভাই কত সুন্দর সুন্দর খাট আছে।
দেখেন সুন্দর সুন্দর furniture রয়েছে, আপনারা নিতে পারবেন।
একটা সিম্পলের ভিতরে একটা ই দেখাই,
শোকে সোফা দেখেন সিম্পলের মধ্যে টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, খুব সুন্দর একটা টি টেবিল হবে গ্লাস সহ, প্রাইস নিচ্ছেন সাঁইত্রিশ হাজার টাকা।
এটার দাম সাতত্রিশ হাজার টাকা। এটা আমরা সাড়ে তিন থেকে করছি, সাড়ে তিন থেকে এই গাছটা নিয়েছি।
জি জি
আর আমাদের যদি চিকনটা নেন, চিকনটার দামটা কম, হ্যাঁ দামটা কম, ওইটা বত্রিশ হাজার টাকা বিক্রি করি।
দামটা কম। জি ধন্যবাদ।
আর এই চিকনটার ভিতরে আমরা লেকার করে এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
এই দেখেন সুন্দর একটা আলমারি দেখতে পাচ্ছেন, simple সিম্পলের মধ্যে সুন্দর।
Simple but simple.
এবং পঁয়ত্রিশ হাজার।
এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
এই যে ড্রেসিং টেবিলটা পনেরো হাজার টাকা।
ড্রেসিং টেবিল পনেরো হাজার টাকা। একটা রানী গোলাপ খাট দেখাও,
রানী গোলাপ লাভ খাট দেখেন খুব সুন্দর চমৎকার, এটা প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটার দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। দেখেন এদিকেও furniture আছে, এদিকেও furniture আছে।
জি, অভাব নাই।
আসলে আমরা ভিডিও বড় করতে চাই না, বড় করলে কয় সিনেমা করছি, সিনেমা করবো না, বাট কিছু মাল দেখাইলাম, আইডিয়া দিয়ে দিলাম ভাই।
জি জি যে অর্ডার কাজ, অর্ডার কীভাবে করবে কাস্টমাররা?
আমাদের হোম ডেলিভারি সিস্টেম হয়েছে, আগে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতাম, এখন আইসে দেখে নিয়ে যেতে হয়।
জি জি
এত টাকার এই একটা পঞ্চাশ হাজার টাকা, হায় হায়, একটা মানুষের এক বছরেরও কামাই হইতে পারে।
জি
একটা খেয়ে পরে পরে
একটা টাকা জমাইতে জমাইতে এক বছরও লাগে, কারণ দুই বছরও লাগে।
এক পঞ্চাশ furniture করতে
পঞ্চাশ হাজার টাকা জমাইতে একটা furniture কিনবে। অতএব আসেন, দেখেন, দেখে শুনে বুঝে নেন।
নেন, নিয়ে যান ইনশাল্লাহ।
ওকে, ঠিকানাটা বলে দেন
আমাদের এই ঠিকানা উত্তরা তেরো নম্বর সেক্টর, পাঁচ নাম্বার রোড, উনপঞ্চাশ নাম্বার বাড়ি।
ভাই। লেকারের আলমারি নাকি ভিতরে ঢুকে গেছে, চলেন একটু দেখাই দিই।
চলেন দেখাই দিই।
তো ভিউয়ার্স, ভিডিও শেষ হয়েও হইল না শেষ, আমরা দেখাবো লেকারের এই যে আলমারিগুলো পিক আপে ছিল, এখন অলরেডি নামানো হয়েছে।
এই যে এই যে সেই লেকারের অনেক মানুষের রিকোয়েস্ট, ভাই আমাদের লেকারের মাল দেখান।
জি,
এই ভাই লেকার দেখেন, লেকারের এখন মিস্ত্রি পাইছি ইটালিয়ান, একদম ইটালি থেকেই তার মিস্ত্রিরা নিয়ে আসছি। একটু হাত দিয়ে দেখেন না ভাই, ফিনিশিং, এবং বাইরে ভিতরে ভিতরে ফিনিশিং, ভিতরেও সেগুন কাঠ।
ইটালিয়ান লেকার দেখেন, ফিনিশিং দেখেন কতটা সুন্দর ভাই রে ভাই। দেখেন ভিতরে সেগুন কাঠ সেম ফিনিশিং করা।
এই যে ভিতরেও সেগুন কাঠ, ওই ভিতরে সিন্দুক, কি নাই এটার ভিতরে বলেন, এটার ভিতরে।
জি জি, সিন্দুক আছে, মানে একদম লেকার পলিশ করা চমৎকার আলমারি।
এই দেখেন ভাই কাঠ দেখেন মাশাআল্লাহ।
জি, খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দারুণ।
এই লেকারের আলমারিটা কেউ যদি নিতে চায় এখান থেকে আইসে নিয়ে যেতে হবে।
এ
এটা হোম ডেলিভারি, আপনারা আসবেন, দেখবেন, আপনারা ভালো মন্তব্য করবেন, আমরা ভালো জিনিস বানাবো।
জি,
এই মালটা যদি কেউ নিতে চান একবারে পাইকারি রেট, একবারে পাইকারি, এক মাস খালি আপনাদের পাইকারি দিব।
আচ্ছা দাম জি লেকারের
হ্যাঁ, এই মালটা যদি কেউ নেয় ষাট হাজার টাকা রাখবে।
ষাট হাজার টাকা ভিউয়ার্স। লেকার পলিশ করা অল টিক সেগুনের চমৎকার এই আলমারিটার প্রাইস হচ্ছে ষাট হাজার।
আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, চ্যালেঞ্জ, বিশ্বাস করেন বাংলাদেশের কোন কোথাও এই কোয়ালিটি এর চেয়ে পাবেন, লেকার পাবেন, বাট এই কোয়ালিটি, এই কাঠ বাছাই করছি, এই কাঠ সিজন করছি, আপনারা পাবেন না।
জি
চ্যালেঞ্জ করলাম, দাম মাত্র পাইকারি রেট।
জি, এরপরে এইটাই দুই পাল্লার, আর একটু ডিজাইন চেঞ্জ আছে দেখেন, দেখেন কত সুন্দর লাগছে, আর কালারটা যে সুন্দর লাগে ভাইরে ভাই, খুব সুন্দর, হাতে একটুও বাঁধবে না।
এরপর আরো টু পাল্লা কাঠটা দেখান জাস্ট। এই আলমারি আপনাদের, এই যে এই আলমারিটা আমি দেখাই, এই কাঠের এই সাইডগুলো একটু কাঠটা দেখেন।
জি জি,
এই আলমারি আপনাদের বললাম, এই আলমারি আপনারা এখন যদি না নেন, এই আলমারি আমার কাছ থেকে পঞ্চান্ন হাজার টাকা করে নিতে হবে।
হুম, এখন কত?
এখন একদম পাইকারি সেলফ, একদম চল্লিশ হাজার টাকা, ইতিহাসের রেকর্ড।
কত? চল্লিশ হাজার টাকা।
এই দেখেন ভিতরেও সব সেগুন কাঠ দেখেন, সব সেগুন।
জি, এই যে দেখুন, ভিতরেও সেগুন এবং লেকার পলিশ করা।
এবং আপনার ঘরকে আমি সাজাই দিব, এই কোয়ালিটি করে মাল বানাইতেছি।
জি জি
একটা নিবেন, এক চোদ্দ পুরুষটা যদি furniture দরকার হয় এই furniture নিতে হবে।
জি জি
আমি চ্যালেঞ্জ করে বললাম, এই চ্যালেঞ্জ করে এই মালগুলো বানাইতেছি।
জি ধন্যবাদ।
যদি বড় করা কথা হয়ে যায় আমাদের মাফ করে দিবেন। কেন জানেন? ফিনিশিং কাঠ এটা কোনো কিছু বাকি রেখে নেই, ফিনিশিংও করছি, কাঠটাও দিছি মাশাল্লাহ।
জি
আমি বললাম, কেন বললাম জানেন? আমার আমার আত্মবিশ্বাস আছে এর জন্য বললাম। এই furniture যদি কেউ নেয়, সে নিবে, হ্যার বাপ নিবে, হ্যার মা নিবে, যদি furniture লাগে। কেন লাগে জানেন?
জি
ফিনিশিং দেখবে, কাঠ দেখবে, কোয়ালিটি দেখি মাশাল্লাহ কোথা থেকে নিছে, দামটাও দেখবে, চল্লিশ হাজার টাকা কোথায় আছে আমার একটু দেখান।
জি
বাট আমি লাভ করব না, এটা আমি এক মাস খালি আপনাদের ফ্রি সার্ভিস দিব খালি।
জি অসংখ্য ধন্যবাদ।
এরপরে আমি এক মাস পর আপনাদের কাছে লাভ নিব ইনশাল্লাহ।
জি তো প্রিয় দর্শক শ্রোতা, জি
সবাই ভালো থাকেন আর শাহ আলম ফার্নিচারের জন্য দোয়া করবেন।
জি ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আপনারা পিওর অথেন্টিক সেগুন কাঠের একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান যারা খুঁজছেন চলে আসবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। আল্লাহ হাফেজ।
সার্ভিস।